Hello learners, welcome back to my channel solution. নিয়ে এসেছি ইন্টারভিউ প্রস্তুতি থেকে নতুন একটা ক্লাস তোমাদের জন্য। তো গতকালের যে ক্লাসটা আমি দিয়েছিলাম সচেতনতামূলক মূলক একটা ক্লাস গাছের সম্পর্কে, তো সেখানে আমাকে একজন কমেন্ট করেছিল যে ছোট বড় যে চিহ্নটা রয়েছে সেই চিহ্নের ধারণা দিতে। তো জান্নাত কমেন্ট করেছিল। তো আজকে আমি সেই টপিকটা থেকে একটা ডেমো দিয়ে তোমাদেরকে দেখাবো। তো প্রত্যেককেই বলবো প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখো, আশা করি তোমাদের খুব হেল্পফুল হবে। Greater than sign, less than sign, class ওয়ানে রয়েছে এই টপিকটা। তো ওয়ান থেকে গণিতে তোমরা কিভাবে এই টপিকটা ডেমো দিয়ে দেখাবে আজকে আমি সেটাই তোমাদেরকে দেখাবো। প্রত্যেকেই বলবো প্রথম থেকে শেষ অবধি দেখো, আশা করি খুব হেল্পফুল হবে তোমাদের আজকের এই ক্লাসটা। আর ভিডিওটা ভালো লাগলে তোমরা প্রত্যেকেই জানো অবশ্যই লাইক করতে হবে, বন্ধুদের সাথে শেয়ার করতে হবে এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। চলো তাহলে let's start. Good morning students, কেমন আছো সবাই? প্রত্যেকে ভালো আছো তো? হ্যাঁ হ্যাঁ, আমিও খুব ভালো আছি। বসে পড়ো, বসে পড়ো, সবাই বসে পড়ো। এখন আমরা কি করব? হ্যাঁ, এখন আমরা না মাছেদের নিয়ে গল্প করব অনেক। আচ্ছা, তোমরা কে কি মাছের নাম জানো আমাকে বলো তো, ঝটপট বলে ফেলো। রিমা, তোমার ওখান থেকে শুরু করো। রিমা, প্রদীপ, সুব্রত, বিবেক, প্রত্যেকে সবাই বলে ফেলো একটা একটা করে মাছের নাম। যে যেই মাছের নাম জানো, কে কি মাছ খেতে ভালোবাসো, সেই নামগুলো ঝটপট করে কিন্তু আমাকে বলে ফেলো। আচ্ছা, তুমি কি বললে? রুই মাছ। আচ্ছা, তুমি কি বলছো? কাতলা। আচ্ছা, পর পর বলে ফেলো, বলে ফেলো। আচ্ছা, তারপরে ইলিশ মাছ। আচ্ছা, আর আর কি? চিংড়ি মাছ। আর তুমি কি বলছো? বোয়াল মাছ। বাবারে, তোমরা তো অনেক মাছের নাম জানো দেখছি। এই মাছগুলো কি তোমরা খেতে খুব ভালোবাসো? আচ্ছা, বাড়িতে তোমাদের রান্না হয় এইসব মাছ? বাবা, খুব ভালো, খুব ভালো। আমিও তোমাদের আজকে কয়েকটা মাছের কথা বলবো। বেশ বেশ, শান্ত হয়ে বসো সবাই, শান্ত হয়ে বসো, কেউ কিন্তু দুষ্টুমি করবে না, কেমন? আচ্ছা, আমাকে বলো তো আগের দিন আমরা কি বলছিলাম, কি নিয়ে আলোচনা করছিলাম? হ্যাঁ, ঠিক বলেছো, ছোট আর বড় নিয়ে আলোচনা করছিলাম। আচ্ছা, এই যে ছোট বড়, তোমরা কি বলেছিলাম আগের দিন আমি? তোমরা এখন কোন শ্রেণীতে পড়ো? প্রথম শ্রেণীতে পড়ো। আচ্ছা, তোমাদের থেকে যারা বড় তারা তারা কে? তারা কোন ক্লাসের ছাত্রছাত্রী তোমাদের থেকে বড়? হ্যাঁ, ঠিক বলেছো অরূপ, টু থ্রি ফোরে যারা পড়ে তারা কি তোমাদের থেকে বড়। আর তোমাদের থেকে ছোট কারা রয়েছে বলো? হ্যাঁ, একদম ঠিক, শিশু শ্রেণীতে যারা পড়ে তারা হচ্ছে তোমাদের থেকে ছোট, তাই তো? মানে তোমরা এখন ওয়ানে পড়ো, এরপরে টু, তারপরে থ্রি, তারপরে ফোর, তারপরে ফাইভ, তারপরে সিক্স, এরকম করে কি তোমাদের পড়াশোনা চলতেই থাকবে। মানে তোমরা এখন ওয়ানে পড়ো, ওয়ান থেকে দেখো class two three four five যারা পড়ে তারা কি তোমাদের থেকে বড়। আবার তোমাদের থেকে ছোট কে বলো? এই স্কুলে তোমাদের থেকে ছোট কে রয়েছে? একদম ঠিক বলেছো, শিশু শ্রেণীতে যারা পড়ে তারা হচ্ছে তোমাদের ছোট ছোট ভাই বোন। আবার দেখো তোমরা যখন ক্লাস টু তে উঠে যাবে তখন তোমাদের থেকে ছোট কে কে থাকছে? হ্যাঁ একদম ঠিক, ক্লাস ওয়ানে যারা পড়ে আর শিশু শ্রেণীতে যারা পড়ে তারা তোমাদের থেকে ছোট। আবার ধরো ক্লাস থ্রিতে যারা পড়ছে, ক্লাস ফোরে যারা পড়ছে তারা তোমাদের থেকে বড়। এরকম করে কি বলেছিলাম আগের দিন যে এই সংখ্যাগুলো যত ডান দিকে এগোতে থাকে তত কি হয়? বড় হয়, আর বাঁ দিকে যখনই আসে তখন কি হয়? ছোট হয়, তাই তো? যেমন সিঁড়ির ধাপ, সিঁড়ির ধাপে কি হয়? একটা দুটো তিনটে চারটে ধাপ আমরা উঠি। প্রথমে একটা ধাপ, দুটো ধাপ, তিনটে ধাপ, চারটে ধাপ, পাঁচটা ধাপ। যখন তোমরা শ্রেণীকক্ষে উঠে আসো তার মানে কি ছোট থেকে তোমরা বড়তে যাও, তাই তো? আগের দিন আমরা এগুলো নিয়ে আলোচনা করছিলাম। আচ্ছা আচ্ছা, মাছের কথা বলছি, মনে করিয়ে দিলে রবি আমাকে। বেশ বেশ। আচ্ছা ধরো তোমরা তো বোয়াল মাছ দেখেছো, বোয়াল মাছের সাইজ কেমন হয়? কত বড় হয় বোয়াল মাছ? আচ্ছা এইরকম সাইজের হয় বোয়াল মাছ। আচ্ছা আচ্ছা, এবারে বলো তো যে পুঁটি মাছ কেমন হয়? কত বড় হয় পুঁটি মাছ? এইটুকু হয়, একদম ঠিক বলেছো। আচ্ছা চলো আমার সঙ্গে সঙ্গে তোমরা মাছের ছবি আঁকো দেখি কেমন তোমরা মাছের ছবি আঁকা শিখেছো, আমি দেখতে চাই। প্রত্যেকে মাছের ছবি আঁকো। একটা পুঁটি মাছ আঁকবে আর একটা বোয়াল মাছ আঁকবে। কি কি বললাম? একটা বোয়াল মাছ আঁকবে আর একটা পুঁটি মাছ আঁকবে সবাই, ঠিক আছে? ঝটপট করে এঁকে ফেলো, দেখি কার মাছটা সুন্দর হয়। আমি তোমাদের মতো ভালো আঁকতে পারবো না, তোমরা তো খুব সুন্দর আঁকা শিখে গেছো এখন। হ্যাঁ এই দেখো, এটা কি এঁকেছি আমি? এটা হচ্ছে বোয়াল মাছ, একদম ঠিক বলেছো। আচ্ছা এবারে ছোট্ট করে একটা তোমরা কি আঁকবে বলো? মৌরলা মাছ বা পুঁটি মাছ, যে কোনো একটা মাছ আঁকো। হ্যাঁ পুঁটি মাছ কেমন হবে? পুঁটি মাছ তো ছোট হবে, একদম ছোট্ট হবে। পুঁটি মাছ খেতে ভালোবাসো সবাই? আচ্ছা পুঁটি মাছ ছোট বলে ভালো লাগে না খেতে, অনেক কাঁটা থাকে। আচ্ছা আচ্ছা, বেশ বেশ বেশ, খুব ভালো খুব ভালো। এই শান্ত হয়ে বসো সবাই। আচ্ছা বলো তো এই বোয়াল মাছটা পুঁটি মাছকে খেয়ে ফেলবে নাকি পুঁটি মাছটা বোয়াল মাছকে খেয়ে ফেলবে? কি হয়? বোয়াল মাছ পুঁটি মাছকে খেয়ে ফেলবে, একদম ঠিক। তাহলে বলো তো এই যে বোয়াল মাছের হাঁটা কোন দিকে থাকবে? বলো বলো কোন দিকে থাকবে? হ্যাঁ এই দেখো মুখটা এইদিকে আছে তো, এইরকম করে আছে তো, মানে কেমন হচ্ছে দেখো, বোয়াল মাছের হাঁটা এই দিকে থাকবে। হ্যাঁ তাহলে কি করবে এই মৌরলা মাছ বা পুঁটি মাছটাকে এ কি করবে? গিলে ফেলবে, তাই তো? বেশ বেশ, খুব ভালো।
আচ্ছা ধরো এবারে এই বোয়াল মাছের বিপরীতে যদি একটা তিমি মাছ চলে আসে, ধরো এইদিকে কি রয়েছে, একটা বিশাল তিমি মাছ রয়েছে, আর এইদিকে ধরো যেমন বোয়াল মাছ ছিল সেরকম বোয়াল মাছ আছে। তাহলে এবারে বলো তো তিমি মাছের হাঁটা কোন দিকে থাকবে? ধরো এইদিকে তিমি মাছ রয়েছে আর এইদিকে বোয়াল মাছ রয়েছে, তাহলে বলো তো বোয়াল মাছের হাঁটা কোন দিকে থাকবে আর তিমি মাছের হাঁটা কোন দিকে থাকবে? বোয়াল মাছ কি তিমি মাছকে খেতে পারবে নাকি? কখনো খেতে পারবে না। তাহলে তিমি মাছের হাঁটা কোন দিকে থাকবে? হ্যাঁ, একদম ঠিক, এই দিকে থাকবে, ঠিক বলেছো। আচ্ছা ধরো একটা পুকুরে চারটা মাছ আছে আর একটা পুকুরে দুটো মাছ আছে, একটা কুমির এলো খেতে। আচ্ছা বলো তো তাহলে কুমিরের বেশি মাছ খেলে পেট ভরবে নাকি কম মাছ খেলে পেট ভরবে? একদম ঠিক, বেশি মাছ খেলে পেট ভরবে। তাহলে এর হাঁটা কোন দিকে থাকবে? কুমিরের হাঁটা একদম দেখো আমি সুন্দর সুন্দর দাঁত এঁকে দিচ্ছি কুমিরের। হ্যাঁ, তাহলে এ কি করবে? এই চারটা মাছকে কিন্তু আগে খেয়ে ফেলবে। তাহলে এর হাঁটা কোন দিকে থাকছে? এই দিকে থাকছে। কিন্তু দেখো আর এই দিকে কি আছে? কম মাছ আছে, তাই কুমির কি ওই পুকুরে আর নামছে না, সে বেশি মাছ খেয়েই কিন্তু পেটটাকে একেবারে ভরিয়ে ফেলছে। তাহলে এই যে দেখো আমরা দুটো চিহ্ন দেখলাম, এইদিকে কি হচ্ছে বড় সংখ্যা থাকছে আর এইদিকে কি হচ্ছে ছোট্ট সংখ্যা থাকছে। কেন দেখো হাঁ হাঁ করলেই কি বেশি জিনিস আসবে। হ্যাঁ, তাহলে এই যে চিহ্ন আর একটা এই দিকের চিহ্ন, এই দিকের চিহ্নটা কি হচ্ছে দেখো বেশি মাছ খাচ্ছে, আর এই দিকে যে চিহ্নটা আসছে সেটা কি কম মাছ খাচ্ছে। তাহলে এই চিহ্নটাকে আমরা কি বলবো? গ্রেটার দেন। কি বলবো এই চিহ্নটাকে আমরা? গ্রেটার দেন বলবো। আর এই চিহ্নটাকে আমরা কি বলবো? লেস দেন বলবো। কি বলবো? লেস দেন। হ্যাঁ, চলো আমি তোমাদেরকে একটু সহজ করে বুঝিয়ে দিচ্ছি, প্রত্যেকে কিন্তু মন দিয়ে শুনবে। আচ্ছা চিহ্নগুলো একই রকম লাগছে, আমি তোমাদের বুঝিয়ে দিচ্ছি বুঝিয়ে দিচ্ছি এক্ষুনি বুঝিয়ে দিচ্ছি। আচ্ছা বলো তো একটা সংখ্যা আছে চার দিলাম আর এদিকে তিন দিলাম, তাহলে বলো তো কোন দিকে চিহ্নটা বসবে, কোন সংখ্যাটা বড় বলো, কোন সংখ্যাটা বড়? হ্যাঁ চার বড়। তাহলে হাঁটা কোন দিকে থাকবে? চারের দিকে থাকবে, একদম ঠিক বলেছো। আচ্ছা ধরো আরো একটা সংখ্যা দিলাম, দুই দিলাম আর তিন দিলাম। আচ্ছা এবারে বলো তো হাঁটা কোন দিকে থাকবে? তিনের দিকে থাকবে, একদম ঠিক বলেছো। বাহ বাহ, সবাই তো খুব ভালো বুঝতে পেরেছো, একদম ঠিক একদম ঠিক। তাহলে প্রত্যেকে বুঝতে পেরেছো তো? বাবা খুব ভালো, প্রত্যেকে কিন্তু দেখে আসবে। পরের দিন আমি এখান থেকে আরো মজার মজার খেলা তোমাদেরকে খেলাবো, কেমন? প্রত্যেকে শান্ত হয়ে বসো, এক্ষুনি কিন্তু স্যার আসবে, কেউ দুষ্টুমি করবে না, কেমন? আমি পরের দিন আবার এই বিষয় থেকে আরো মজার মজার জিনিস তোমাদেরকে শেখাবো। আজকে আসি তাহলে।
তাহলে দেখতেই পেলে কিভাবে আমি এই বড় চিহ্ন, ছোট চিহ্ন বা গ্রেটার দ্যান লেস দ্যান এই সাইনটা দেখালাম। এবারে একটা জিনিস অনেকেই বলবে যে madam greater than less than চিহ্নটা তো বইয়ে লেখা নেই কোথাও। হ্যাঁ, একদম ঠিক, গ্রেটার দ্যান লেস দ্যান চিহ্নটা বইয়ে লেখা নেই। তোমরা কিন্তু একেবারে আমার মনে হয় মেনশন করা দরকার। এবারে ওদেরকে গ্রেটার দ্যান লেস দ্যানে ফোকাস না করিয়ে তোমরা শুধুমাত্র যে হাঁটা কোন দিকে থাকবে এটুকুই কিন্তু ওদের ক্লাস ওয়ানে মেনশন করা আছে, এটাই ওদের পক্ষে যথেষ্ট। এভাবেই বললে কিন্তু ওরা চিহ্নটা দেওয়া শিখে যাবে, কেননা বইয়ে তোমাদের ওটুকুই মেনশন করা আছে যে চিহ্নটা দেখানো। এবারে এর সঙ্গে তোমরা কিন্তু এই যে সমান চিহ্ন, এই সমান চিহ্নের ব্যবহারটাও তোমরা শিখিয়ে দিতে পারো। আবারও বলছি, এই টপিকটা আমি সম্পূর্ণ আমার মতো করে পড়ালাম, তোমরা চাইলে নিজেদের মতো করেও পড়াতে পারবো পারো, ঠিক আছে? আর একটা জিনিস বলি, তোমরা বলবে ভিডিওটা অনেকটা লেন্দি হয়ে গেল, তো তোমাদেরকে এত ছবি না আঁকলেও চলবে, জাস্ট একটা বা দুটো এক্সাম্পলে তোমরা বিষয়টাকে বোঝাতে পারো। তোমাদের মনে হতেই পারে বিষয়টা হয়তো একটু কঠিন হয়ে গেল, আরও সহজভাবে বোঝানো যেত। তো তোমরা অবশ্যই চেষ্টা করো যে এই, এই যে ডেমোটাকে বা এটাকে অন্য কিভাবে তোমরা রিপ্রেজেন্ট করতে পারো। অবশ্যই তোমরা টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যেও, কেননা ওখানে কোয়েশ্চেন আনসার সিরিজ চলছে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। Thanks for watching.